আরজিকর হাসপাতালে চিকিৎসক তরুণীর নির্মম নারকীয় হত্যাকাণ্ডকে সামনে রেখে টালমাটাল পরিস্থিতি। ঘটনার পর থেকে দিন যত গড়িয়েছে ততই পারস্পরিক দ্বন্দ্ব তীব্র হয়েছে সমাজের দুই গুরুত্বপূর্ণ পেশার মানুষের মধ্যে। কার্যত সম্মুখ সমরে চিকিৎসক ও পুলিশ, বাগযুদ্ধ থেকে ধর্ণা অবস্থান, সব ক্ষেত্রেই যুযুধান দুই শিবিরে বিভক্ত হয়ে পড়েছে দুই জরুরি জীবিকা। লালবাজারে প্রখ্যাত ডাক্তারবাবুদের তলব কিংবা জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযান, সংঘাত বেড়েছে বই কমেনি। প্রশ্ন হল, এমন সংঘর্ষের আবহের কতটা প্রভাব পড়ছে পরিষেবায়, বিশেষত কলকাতা থেকে দূরবর্তী জেলাগুলিতে? অন্ধকারের দৃষ্টান্ত তো অনেক দেখা গেল। এবার এই প্রসঙ্গে আসুন খানিক আলোর হদিশ দেওয়া যাক। চলে যাই চলুন মহানগর থেকে দূরে উত্তরে মালদায়। এলাকা হবিবপুর ব্লকের আইহো। সারা রাজ্যেই কর্মবিরতির মধ্যে চিকিৎসা পরিষেবা সচল রাখার সদিচ্ছায় অভয়া ক্লিনিক চালু করেছেন জুনিয়র ডাক্তাররা। আইহোর বেসরকারি বিদ্যালয় প্রাঙ্গণে তেমনই অভয়া ক্লিনিকের আয়োজন করল Malda medical college resident doctors association ও West Bengal junior doctors forum. দিনভর গ্রামবাসীদের বিনামূল্যে চিকিৎসা দিলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন বিভাগের পঞ্চাশ জনেরও বেশি সিনিয়র ও জুনিয়র চিকিৎসক। রোগীদের ভিড় জমল প্রভূত, তারা হাতে পেলেন প্রেসক্রিপশন ও ওষুধ। অভয়া ক্লিনিকের পাশে আবার ছিল স্বাস্থ্য শিবিরও।
আমরা মালদা মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের সিনিয়র এবং জুনিয়র চিকিৎসকেরা মিলে এই মালদাবাসীর জন্য মালদা জেলায় বিভিন্ন জায়গায় আমরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়ার পরিকল্পনা করেছি। আজকে এই বিনামূল্যে চিকিৎসা পরিষেবা আমরা আইওতে করছি। এটার নাম Abhaya clinic. West Bengal junior doctor front এবং মালদা মেডিকেল কলেজের রেসিডেন্ট doctor অ্যাসোসিয়েশনের তরফ থেকে রাজ্য জুড়ে যেই অভয়া ক্লিনিক হচ্ছে সেটা আমরা মালদা জেলাতেও চালু করলাম আজকে থেকে। আগামীতে আমরা অন্যান্য জায়গায়ও সাধারণ মানুষকে এই বিনামূল্যে পরিষেবা দেব এবং এখানে আমরা বিনামূল্যে ওষুধও বিতরণ করছি। সাধারণ মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই আন্দোলনে আমাদের পাশে থাকার জন্য। কিন্তু আমরা সাধারণ মানুষকে এই বার্তা দিতে চাই যে আন্দোলন যেরকম চলছে তার সাথে আমরা আমাদের পরিষেবাও চালিয়ে যাচ্ছি। হাসপাতালেও ইমার্জেন্সি পরিষেবা সব চলছে এবং আমরা মানুষের দিকে দুপা বাড়িয়েছি। মালদা জেলার বিভিন্ন জায়গায় এই অভয়া ক্লিনিক আমরা ধীরে ধীরে করব।
এ তো গেল চিকিৎসকদের কথা, এবার আসি পুলিশের ভূমিকায়। একই জেলায় অর্থাৎ মালদায় ভূতনি থানায় যাওয়া যাক তাহলে। অবশ্য সত্যি সত্যি সেখানে পৌঁছানো বিরাট ঝক্কির ব্যাপার, কেননা প্লাবনের জেরে পুরো এলাকায় জলমগ্ন। তবু যদি কোনো রকমে পৌঁছে যাওয়া যায়, দেখা যাবে পুলিশ থানায় গাড়ি টাড়ি কিচ্ছু নেই, আছে নৌকা, আর তাতে চেপেই এলাকায় টহলদারি চালাচ্ছে পুলিশ। কখনো আবার নৌকাও জুটছে না, তখন বুক সমান জল ঠেলে পুলিশ কর্মীরা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সামলাচ্ছেন।
সব ডুবে গেছে, ঘরের মধ্যে এক বুক জল।
হ্যাঁ,
সমস্ত ঘর। অবশ্যই আমরা রাত দিন সাত দিন একদম চব্বিশ ঘন্টা ফুলদারি নৌকা দিয়ে।
পরিষেবা পরিষেবা সব নৌকা।
হ্যাঁ, অবশ্যই সমস্যা তো হবেই, এটা একটা মানে প্রাকৃতিক দুর্যোগ, মেনে নিতেই তো হবে।
এই হলো একই জেলার দুই এলাকায় সমাজের দুই বিশেষ পেশার মানুষের দৃঢ় প্রতিজ্ঞ কর্তব্যনিষ্ঠার ছবি। একের লক্ষ্য জনস্বাস্থ্য, অন্যের দায়িত্ব জনসুরক্ষার। আর এই দুই জীবিকাতেই নিখাদ শ্রমের এই দৃষ্টান্ত এমন অন্ধকারে আমাদের আলোর সন্ধান দিচ্ছে নিশ্চয়ই। আরজিকর হাসপাতালের ঘটনাকে ঘিরে চিকিৎসক মহল ও পুলিশ বাহিনীর দ্বন্দ্ব একদিন নিশ্চয়ই কেটে যাবে। অপরাধীরা শাস্তি পাবে, প্রতিষ্ঠিত হবে সুবিচার, সুশাসন ও ন্যায়। আমরা তাই বিশ্বাস করি। আমরা এও বিশ্বাস করি যে কলকাতার আরজিকর লালবাজার দ্বন্দ্ব নয়, মালদার আইহো ভূতনির সেবাব্রতই হয়ে উঠবে এই বাংলার সামগ্রিক ছবি, সমুজ্জ্বল ছবি। High news network.